আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে। সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। হে প্রিয় কি বলো, এর আরবি বাক্যটি হবে ইয়া হাবিবি এশ কাল্লাম। এখানে ইয়া হাবিবি অর্থ হে প্রিয়, এশ অর্থ কি, কাল্লাম অর্থ কথা বলা। ইয়া হাবিবি এশ কাল্লাম, হে প্রিয় কি বলো। আমি ভালো না ভালো না, এর আরবি বাক্যটি হবে আনা কয়েস লা মাফি কয়েস। এখানে আনা অর্থ আমি, কয়েস অর্থ ভালো, লা অর্থ না, মাফি কয়েস অর্থ ভালো না। আনা কয়েস লা মাফি কয়েস, আমি ভালো না ভালো না। কি লাভ রাগ করে, এর আরবি বাক্যটি হবে এশ ফায়দা জালান। এখানে এশ অর্থ কি, ফায়দা অর্থ লাভ, জালান অর্থ রাগ করা। এশ ফায়দা জালান, কি লাভ রাগ করে। একটা বছর পরে আসবে, এর আরবি বাক্যটি হবে ওহেদ সানা বাদিজি। এখানে ওহেদ অর্থ এক, সানা অর্থ বছর, বাদ অর্থ পরে, ইজি অর্থ আসবে। ওহেদ সানা বাদ ইজি, একটা বছর পরে আসবে। সবকিছু এখানে আছে, এর আরবি বাক্যটি হবে কুল্লুসাই মজুদ হেনা। এখানে কুল্লুসাই অর্থ সবকিছু, মজুদ অর্থ আছে, হেনা অর্থ এখানে। কুল্লুসাই মজুদ হেনা, সবকিছু এখানে আছে। কেন আমাকে বলনি, এর আরবি বাক্যটি হবে লেশ মাফি কালাম আনা। এখানে লেশ অর্থ কেন, মাফি কালাম অর্থ বলনি, আনা অর্থ আমাকে। লেশ মাফি কালাম আনা, কেন আমাকে বলনি। ঝামেলা চাই না, এর আরবি বাক্যটি হবে মাই আবগা জঞ্জাল। এখানে মাই আবগা অর্থ চাই না, জঞ্জাল অর্থ ঝামেলা। মাই আবগা জঞ্জাল, ঝামেলা চাই না। তুমি ভালো কথা বলো, এর আরবি বাক্যটি হবে ইনতা কালাম কয়েস। এখানে ইনতা অর্থ তুমি, কালাম অর্থ কথা বলা, কয়েস অর্থ ভালো। ইনতা কালাম কয়েস, তুমি ভালো কথা বলো। কথা ঠিক, আমি বাংলাদেশি, এর আরবি বাক্যটি হবে কালাম সাহ আনা বাংলাদেশি। এখানে কালাম অর্থ কথা, সাহ অর্থ ঠিক, আনা অর্থ আমি, বাংলাদেশি অর্থ বাংলাদেশি। কালাম সাহ আনা বাংলাদেশি, কথা ঠিক, আমি বাংলাদেশি।
আজ নতুন জামা। এর আরবি বাক্যটি হবে আলিউম মালাবিস জেদিদ। এখানে আলিউম অর্থ আজ, মালাবিস অর্থ জামা বা পোশাক, জেদিদ অর্থ নতুন। আলিউম মালাবিস জেদিদ, আজ নতুন জামা। বকবক করো না। এর আরবি বাক্যটি হবে মাফি গিরগির। এখানে মাফি অর্থ না, গিরগির অর্থ বকবক করা। মাফি গিরগির, বকবক করো না। তুমি বেশি চিন্তা করো। এর আরবি বাক্যটি হবে ইনতা সৌই ফিক্কির কাতির। এখানে ইনতা অর্থ তুমি, সৌই অর্থ করা, ফিক্কির অর্থ চিন্তা, কাতির অর্থ অনেক বা বেশি। ইনতা সৌই ফিক্কির কাতির, তুমি বেশি চিন্তা করো। শুধু দোয়া করো। এর আরবি বাক্যটি হবে বাস সৌই দোয়া। এখানে বাস অর্থ শুধু, সবই অর্থ করো, দোয়া অর্থ দোয়া। বাস সৌই দোয়া, শুধু দোয়া করো। আমি বলেছি পানি আছে। এর আরবি বাক্যটি হবে আনা কালাম ফি ময়া। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ কথা বলা, ফি অর্থ আছে, ময়া অর্থ পানি। আনা কালাম ফি ময়া, আমি বলেছি পানি আছে। সে সব কিছু জানে। এর আরবি বাক্যটি হবে হুয়া মালুম কুল্লু শাই। এখানে হুয়া অর্থ সে, মালুম অর্থ জানে, কুল্লু শাই অর্থ সবকিছু। হুয়া মালুম কুল্লু শাই, সে সবকিছু জানে। সোজা যাও, ডানে যাও। এর আরবি বাক্যটি হবে রুহ সিদা রুহ ইয়ামিন। এখানে রুহ অর্থ যাও, সিদা অর্থ সোজা, ইয়ামিন অর্থ ডানে। রুহ সিদা রুহ ইয়ামিন, সোজা যাও, ডানে যাও। এটা আমার অফিস। এর আরবি বাক্যটি হবে হাদা মাকতাব হাগ্গি। এখানে হাদা অর্থ এটা, মাকতাব অর্থ অফিস, হাগ্গি অর্থ আমার। হাদা মাকতাব হাগ্গি, এটা আমার অফিস। আমরা তিনজন বন্ধু। এর আরবি বাক্যটি হবে নাহনু তালাতা সাদিক। এখানে নাহনু অর্থ আমরা, তালাতা অর্থ তিন, সাদিক অর্থ বন্ধু। নাহনু তালাতা সাদিক, আমরা তিনজন বন্ধু। বাহিরে খুব গরম। এর আরবি বাক্যটি হবে বাররা ওয়াজেদ হার। এখানে বাররা অর্থ বাহিরে, ওয়াজেদ অর্থ অনেক, হার অর্থ গরম। বাররা ওয়াজেদ হার, বাহিরে খুব গরম। আমাকে সাবান দাও। এর আরবি বাক্যটি হবে আনা জিব সাবুন। এখানে আনা অর্থ আমাকে, জীব অর্থ দাও, সাবুন অর্থ সাবান। আনা জিব সাবুন, আমাকে সাবান দাও।
তুমি কি বোকা? এর আরবি বাক্যটি হবে মুখ মাফি ইনতা। এখানে মুখ মাফি অর্থ বোকা, ইনতা অর্থ তুমি, মুখ মাফি ইনতা, তুমি কি বোকা? তার কাজ ভালো। এর আরবি বাক্যটি হবে হুয়া সুগল কয়েস। এখানে হুয়া অর্থ সে বা তার, সুগল অর্থ কাজ, কয়েস অর্থ ভালো। হুয়া সুগল কয়েস, তার কাজ ভালো। আমি এখন খাচ্ছি। এর আরবি বাক্যটি হবে আনা আক্কেল আলহিন। এখানে আনা অর্থ আমি, আক্কেল অর্থ খাওয়া, আলহিন অর্থ এখন। আনা আক্কেল আলহিন, আমি এখন খাচ্ছি। আমি গতকাল কাজ করেছি। এর আরবি বাক্যটি হবে আনা সুগল আমস। এখানে আনা অর্থ আমি, সুগল অর্থ কাজ, আমস অর্থ গতকাল। আনা সুগল আমস, আমি গতকাল কাজ করেছি। সে দুপুরে খেয়েছে। এর আরবি বাক্যটি হবে হুয়া আক্কেল দোহর। এখানে হুয়া অর্থ সে, আক্কেল অর্থ খাওয়া, দোহর অর্থ দুপুর। হুয়া আক্কেল দোহর, সে দুপুরে খেয়েছে। আমি কাল কাজে যাব। এর আরবি বাক্যটি হবে আনা বোকরা রুহ সুগল। এখানে আনা অর্থ আমি, বোকরা অর্থ কাল, রুহ অর্থ যাব, সুগল অর্থ কাজে। আনা বোকরা রুহ সুগল, আমি কাল কাজে যাব। আমরা একসাথে খাবো। এর আরবি বাক্যটি হবে নাহনু আক্কেল সাওয়া সাওয়া। এখানে নাহনু অর্থ আমরা, আক্কেল অর্থ খাবো, সাওয়া সাওয়া অর্থ একসাথে। নাহনু আক্কেল সাওয়া সাওয়া, আমরা একসাথে খাবো। আমি বাজারে গিয়েছিলাম। এর আরবি বাক্যটি হবে আনা রুহ সুক। এখানে আনা অর্থ আমি, রুহ অর্থ গিয়েছিলাম, সুক অর্থ বাজারে। আনা রুহ সুক, আমি বাজারে গিয়েছিলাম। তুমি খুব ক্লান্ত। এর আরবি বাক্যটি হবে ইনতা তাবান কাতির। এখানে ইনতা অর্থ তুমি, তাবান অর্থ ক্লান্ত, কাতির অর্থ অনেক। ইনতা তাবান কাতির, তুমি খুব ক্লান্ত। আমি মোবাইলে কথা বলছি। এর আরবি বাক্যটি হবে আনা কালাম জাওয়াল। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ কথা বলা, জাওয়াল অর্থ মোবাইলে। আনা কালাম জাওয়াল, আমি মোবাইলে কথা বলছি। তুমি এখন মসজিদে যাও। এর আরবি বাক্যটি হবে ইনতা আলহিন রুহ মসজিদ। এখানে ইনতা অর্থ তুমি, আলহিন অর্থ এখন, রুহ অর্থ যাওয়া। ইনতা আলহিন রুহ মসজিদ, তুমি এখন মসজিদে যাও। সে নতুন জায়গা যাবে। এর আরবি বাক্যটি হবে হুয়া রুহ মাকান জেদিদ। এখানে হুয়া অর্থ সে, রুহ অর্থ যাবে, মাকান অর্থ জায়গা, জেদিদ অর্থ নতুন। হুয়া রুহ মাকান জেদিদ, সে নতুন জায়গা যাবে।
সে গতকাল অসুস্থ ছিল। এর আরবি বাক্যটি হবে হুয়া মারিদ আমস। এখানে হুয়া অর্থ সে, মারিদ অর্থ অসুস্থ, আমস অর্থ গতকাল। হুয়া মারিদ আমস, সে গতকাল অসুস্থ ছিল। আমরা একসাথে যাব। এর আরবি বাক্যটি হবে নাহনু রুহ সাওয়া সাওয়া। এখানে নাহনু অর্থ আমরা, রুহ অর্থ যাব, সাওয়া সাওয়া অর্থ সাথে। নাহনু রুহ সাওয়া সাওয়া, আমরা একসাথে যাব। আমি এখন পানি খাচ্ছি। এর আরবি বাক্যটি হবে আনা শরাব ময়া আলহিন। এখানে আনা অর্থ আমি, শরাব অর্থ খাচ্ছি, ময়া অর্থ পানি, আলহিন অর্থ এখন। আনা শরাব ময়া আলহিন, আমি এখন পানি খাচ্ছি। ধন্যবাদ আমার মালিক। এর আরবি বাক্যটি হবে শুক্রান আনা কফিল। এখানে শুক্রান অর্থ ধন্যবাদ, আনা অর্থ আমার, কফিল অর্থ মালিক। শুক্রান আনা কফিল, ধন্যবাদ আমার মালিক।